সফল হতে চাইলে কোনো গোপন সূত্রের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু কঠোর পরিশ্রম এবং দৃঢ় মনোভাবের। প্রতিদিন যদি নিজের লক্ষ্য অর্জনের জন্য একাগ্রভাবে চেষ্টা চালিয়ে যান এবং কোনো পরিস্থিতিতেই হাল না ছাড়েন, সফলতা অবশেষে আপনার কাছে আসবেই। এমন অনেক প্রেরণাদায়ক ব্যক্তি আছেন যারা সফলতার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন, কিন্তু তাদের পথটিও ছিল চ্যালেঞ্জে ভরা। সাধারণ কৌশল এবং নিজের সীমাহীন মনোবলের উপর নির্ভর করে তারা সেই বাধাগুলো পার হয়েছেন। এই ব্যক্তিদের জীবন থেকে শিক্ষা নিয়ে আমাদেরও স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাওয়া সম্ভব। এখানে সফল ব্যক্তিদের অনুসরণ করা এমন 10টি অনুপ্রেরণামূলক হ্যাক নিয়ে আলোচনা করা হবে, যেগুলো আমাদেরও সাফল্যের পথে নিয়ে যেতে পারে। Arnold Schwarzenegger. Arnold সোয়ার্জনেগারের মতে একটি নির্দিষ্ট লক্ষ্যে অবিচল থাকুন। Arnold Schwarzenegger নিঃসন্দেহে বিশ্বের অন্যতম সফল ব্যক্তিদের একজন। শুধু বিশাল শরীর এবং পেশি গড়ে তোলাই নয়, তিনি তার সময়ের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা এবং ক্যালিফোর্নিয়ার গভর্নর হতে পেরেছিলেন। ভাবা যায়, অস্ট্রেলিয়ার একটি ছোট গ্রাম থেকে উঠে আসা এবং ভাষাগত প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও তিনি এই সাফল্য অর্জন করেন। তার সাফল্যের রহস্য কী? খুবই সাধারণ, কঠোর পরিশ্রম। আর্নল্ড স্মরণ করেন যে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অনুশীলনী করতেন, পাশাপাশি ব্যবসা চালাতেন এবং রাতে ইংরেজিও শিখতেন। আর এর সবই সম্ভব হয়েছিল একটি কারণে, তার একক ও অদম্য লক্ষ্য। তার প্রতিটি কষ্টকর ধাপ ছিল যেন আরও এক ধাপ এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি, কারণ তিনি জানতেন সে যদি চেষ্টা করেন তাহলে তিনি অবশ্যই মিস্টার অলিম্পিয়ার দিকে আরও কাছাকাছি পৌঁছে যাবেন। অবশেষে তিনি সেই লক্ষ্যে পৌঁছেও ছিলেন, হয়েছিলেন মিস্টার অলিম্পিয়ার। Bruce Lee. Bruce Lee বলেন, একটি জিনিসকে বারবার প্র্যাকটিস করুন। Bruce Lee বলতেন, আমি সেই মানুষকে ভয় পাই না যে 1000টি আলাদা কিক একবার প্র্যাকটিস করেছে, বরং আমি তাকে ভয় পাই যে একটি কিক 1000 বার প্র্যাকটিস করেছে। এর মানে হলো একক দক্ষতায় পারদর্শী হওয়া। নিয়মিত অনুশীলনই একজন মানুষকে দক্ষ করে তোলে এবং একবার তা অভ্যাসে পরিণত হলে সে তার দক্ষতায় পূর্ণতা পায়। Bruce Lee তার জীবনের এই ধরনের একক অনুশীলনকে গুরুত্ব দিয়েছিলেন এবং সেটি তাকে অসাধারণ বক্সিং এবং মার্শাল আর্টের দক্ষতায় পারদর্শী করে তোলে। টিম ফ্যারিস। টিম ফ্যারিস বলেছেন, নিজের ভয়গুলোকে তালিকাভুক্ত করুন। টিম ফ্যারিসের ফিয়ার সেটিং পদ্ধতি আমাদের জীবনের বিভিন্ন ভয় এবং উদ্বেগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। টিম বলেন, আমাদের অনেক ভয় অযৌক্তিক এবং সেগুলো মুখোমুখি হওয়ার মাধ্যমে দূর করা যায়। টিম পরামর্শ দেন যে আমাদের ভয়গুলোকে লিখে রাখা উচিত এবং সেগুলোর সম্ভবতা বিচার করা উচিত। নিজেকে জিজ্ঞাসা করুন, এই ভয়গুলো বাস্তব কিনা এবং কীভাবে এই ভয়গুলোর মোকাবিলা করা যায়। এই পদ্ধতিটি আপনাকে ভয়ের হাত থেকে মুক্তি পেতে সাহায্য করবে এবং সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবে। Elon Musk. বড় স্বপ্ন দেখুন এবং সাহসী লক্ষ্য নির্ধারণ করুন। Elon Musk তার দুঃসাহসী ও অভিনব উদ্যোগগুলোর জন্য সারা বিশ্বে পরিচিত।
পেপাল, স্পেস এক্স এবং টেসলা মোটরের প্রতিষ্ঠাতা Elon Musk বলেছেন, তিনি এমন উদ্যোগ কাজ করতে চান যা বড় এবং বোরিং নয়। তার মতে, মানুষকে প্রভাবিত করতে হলে ছোট স্বপ্ন নয়, বড় স্বপ্ন দেখতে হবে। ইলনের মতো বড় স্বপ্ন এবং ব্যতিক্রমী উদ্যোগগুলো নিজেকে উদ্বুদ্ধ রাখতে এবং বিশ্বকে পরিবর্তনের জন্য প্রেরণা যোগায়। বড় কিছু করতে চাইলে আমাদেরও সাহসী লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং সেই লক্ষ্যের দিকে নির্ভয়ে এগিয়ে যেতে হবে। আলবার্ট আইনস্টাইন, শিথিল থাকুন, সৃষ্টিশীল চিন্তা উন্মোচিত হবে। আইনস্টাইনের চিন্তা করার উপায় ছিল কিছুটা আলাদা। তিনি বলতেন, মাঝে মাঝে আমাদের মস্তিষ্কে বিরতি দিতে হবে, কারণ চাপমুক্ত অবস্থার সৃষ্টিশীল চিন্তাভাবনা আরও ভালোভাবে আসে। তার বিখ্যাত আপেক্ষিকতার ধারণাটি আসে যখন তিনি একটি সাধারণ কাজে মগ্ন ছিলেন। যখন মস্তিষ্ক চাপমুক্ত হয়, তখন ডিফল্ট মোড নেটওয়ার্ক সক্রিয় হয় এবং নতুন ধারণা এবং সৃষ্টিশীল চিন্তাগুলো জন্ম নেয়। তাই মাঝে মাঝে বিরতি নেওয়া এবং চিন্তামুক্ত সময় কাটানো সাফল্যের প্রতি গুরুত্বপূর্ণ। মোহাম্মদ আলী বলেছেন, নিজের ক্ষমতার প্রচার করুন। মোহাম্মদ আলী ছিলেন একজন কিংবদন্তি বক্সার, যিনি নিজের শক্তির প্রতি অগাধ বিশ্বাস রাখতেন এবং তা সবাইকে জানানোর জন্য দ্বিধাবোধ করতেন না। আলী বিশ্বাস করতেন, নিজের ক্ষমতা এবং দক্ষতা প্রকাশ করার মাধ্যমে অন্যদের মনোভাব প্রভাবিত করা যায়। অনেকেই মনে করেন বিনয়ী থাকা উচিত, তবে আলী দেখিয়েছেন নিজের সফলতার প্রশংসা করা সাফল্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। সিলভেস্টার স্ট্যালোন, তিনি বলেছেন, প্রতিকূলতা পেরিয়ে এড়িয়ে চলুন। রকি চলচ্চিত্রে সেই বিখ্যাত উক্তিটি, জীবনে কতবার আঘাত খাওয়া হলো তা গুরুত্বপূর্ণ নয়, বরং কতবার তা পার করে সামনের দিকে এগিয়ে যাওয়া হলো সেটাই আসল। স্ট্যালোনের নিজের জীবনে বহু বাধা এসেছে, কিন্তু তিনি প্রতিবারই ফিরে এসে তার লক্ষ্য পূরণে অটল থেকেছেন। জীবনে বড় কিছু অর্জন করতে হলে প্রতিকূলতাকে দূর করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সাফল্যের আসল পথটি সেটি যেখানে আমরা প্রত্যাখ্যান এবং পরাজয়ের পরেও থেমে না গিয়ে বারবার চেষ্টা চালিয়ে যাই। নেভি সিল, চাপের মাঝেও স্থির থাকুন। নেভি সিলরা নিজেদের প্রশিক্ষণের যে কঠিন সময়গুলোর মুখোমুখি হন তা কাটিয়ে ওঠার জন্য নন রিঅ্যাক্টিভিটি কৌশল ব্যবহার করেন। এই কৌশলটি তাদের চাপ এবং নেতিবাচক পরিস্থিতিতে স্থির থাকতে সাহায্য করে। স্টোইক দর্শনের মতো এটি বিশ্বাস করে যে জীবন আমাদের উপর কী চাপ দিচ্ছে তা আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, তবে আমাদের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারি। নেতিবাচক পরিস্থিতি মোকাবেলায় আমাদের প্রয়োজন স্থির থেকে পরিস্থিতিকে সামলানো। জে.কে রাউলিং, তিনি বলেছেন, একবার সফল হওয়াই যথেষ্ট। জে.কে রাউলিংয়ের জীবনে প্রমাণ করে যে জীবনে মাত্র একবার সফল হওয়া অনেক বড় কিছু হতে পারে। হ্যারি পটার সিরিজ প্রকাশের আগে রাউলিং বহুবার প্রত্যাখ্যিত হয়েছিলেন, তবে অবশেষে তার বই প্রকাশিত হওয়ার পর তা বিশ্বের কোটি কোটি মানুষের মনে স্থান করে নিয়েছিল। এটি প্রমাণ করে যে কঠোর পরিশ্রমের মাধ্যমে যদি মাত্র একবার সফল হওয়া যায়, তবেই সেটি আমাদের জীবনকে বদলে দিতে পারে। সফলতা একবার পেলেই যথেষ্ট এবং সেই সফলতা জীবনে বড় পরিবর্তন আনতে পারে। সর্বশেষ যার কথা বলবো সে হচ্ছে will Smith. Will স্মিথের মতে অন্যদের তুলনায় বেশি পরিশ্রম করুন।
Will Smith হলিউডের এমন একজন অভিনেতা যিনি অসাধারণ সফলতা অর্জন করেছেন। একটি সিটকম দিয়ে কেরিয়ার শুরু করার পর তিনি হয়ে উঠেছেন হলিউডের অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা। বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ও নাটকীয় চরিত্রে অভিনয় থেকে শুরু করে তিনি সঙ্গীত এবং ব্যবসায়ও উল্লেখযোগ্য সফলতা পেয়েছেন, কারণ তিনি মনে হয় একটু বেশিই পরিশ্রম করেন। আসলে তার সাফল্যের রহস্য কী? Will Smith এক্ষেত্রে বলেন, ট্রেডমিলে সবচেয়ে দীর্ঘ সময় ধরে থাকা। তিনি নিজেকে সবচেয়ে প্রতিভাবান মনে করেন না, বরং তার বিশ্বাস হলো তিনি কাজ করা বন্ধ করবেন না যতক্ষণ পর্যন্ত না তার সামর্থ্যের সর্বোচ্চ সীমায় পৌঁছাতে পারেন। যখন অন্যরা হাল ছেড়ে বাড়ি ফিরে যায় তখন তিনি কাজ করে যান। এই অদম্য পরিশ্রমের কারণেই তিনি অন্যদের থেকে আলাদা হয়ে ওঠেন এবং তাকে প্রতিযোগিতায় এক বিশাল সুবিধা এনে। এ ছিল সফলতার পিছনে আমাদের 10টি বিখ্যাত ব্যক্তির বিশেষ কিছু পর্যালোচনা। তারা যেটা মনে করতেন তারা সেটা নিজের জীবনে করে দেখিয়েছেন। আসলে সব কথার এক কথা হচ্ছে, পরিশ্রম মানেই সাফল্য। পরিশ্রমহীন সাফল্য কখনোই পাওয়া সম্ভব নয়। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন, কোনো মন্তব্য থাকলে সেটাও করবেন, আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।